গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। সকাল সকাল চলে আসলাম আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো এখন বাজে সাতটা। তো উঠতে অনেকটাই দেরি হয়ে গেল, মানে ঠান্ডা আবার ঘুরে ঠান্ডা পড়েছে। ঠান্ডা দুদিন কমে গিয়েছিলো, তো আবার পড়েছে ঠান্ডা। সামনে সরস্বতী পুজো, কলাই সেদ্ধ, তো তো সেই জন্য ঠান্ডা পড়েছে। তো বন্ধুরা, Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমার মা বাড়ি চলে যাবে। তো কাল থেকে মনটা খারাপ বলতে পারো। কালকে হয়েছে মায়ের একাদশী, তো আজকে আর থাকবে না, আজকে চলে যাবে বাড়ি। তো আমি উঠেছি, কাজ সারবো। আর এই যে সব শুয়ে আছে দেখো, এখনও উঠেনি মা ছেলে। তো এখন উঠে কি করবে তাই না, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, থাক শুয়ে থাক। তো মনটা খারাপ। মা এসেছে আজকে, অনেক কদিন এসেছে, তো আজ যাব কাল যাব বলছিল, তো আমি আটকে রেখেছি। তো আমার জন্যই মা বাড়িতে <laughs> আছে। তো চলো বন্ধুরা, আর বৌদি ফোন করেছিল, দাদাও ফোন করেছিল যে বাড়ি যাওয়ার জন্য, তো সেই জন্যই চলে যাচ্ছে। আর আমাদের বাপেদের ওখানটাতে মানে কি বলতো, কালী পুজো, কালকে মঙ্গলবারে হলো কালী পুজো, তো সেই জন্য চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আমি কাজে লাগবো। তো উঠেছি, বিরাজ করেছি, মুখ ধুয়েছি, তো তারপরেই তোমাদের সামনে আসলাম। তো অনেকটাই বেলা হয়ে গেছে যে, আর ছাগলও বের করে দিয়েছি, ওই যে খাচ্ছে, ওই যে খাচ্ছে দেখো ছাগলে। আর চালাও পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে চালাতে, এদিকে চালাতে ছাগল থাকে, তো পরিষ্কার করা হয়ে গেছে দেখো। তো চলো বন্ধুরা, মনটা খারাপ হলেও কাজ সারতে হবে। মা এখন যাবে না, মানে খাওয়া দাওয়া করে ওই বিকালে তিনটের দিকে যাবে। তো চলো বন্ধুরা, কাজ করে নি, অনেক গল্প করলাম, আর গল্প করবো না। তো চলো সাথে থাকো, ভালো লাগবে।
তো মা ছেলে তো শুয়ে আছে, আমি এই যে আবার কাজে লেগে পড়লাম। তো দেখো এই বাসনগুলো কালকে বের করেছিলাম, কালকে মায়ের একাদশী ছিল, তো পাঁপড় ভেজেছি, তারপরে ময়দা করেছি, এসব করেছি। তো তা আর কি বলতো বন্ধুরা, আর আমার বাসন লাগে অনেক কটা, তো সেই জন্য গামলা কটা সব কটাই বের করেছিলাম। একটাতে ময়দা চালাচ্ছিলো, একটাতে সেনেছে, হাত ধুয়েছি, এরকম করে তিন চারটে গামলা বেরিয়ে গেছে। তো গামলাগুলো কালকে সব ভালো করে মেজে উবুর করে রেখেছিলাম, তো কালকে আর ভরা হয়নি, তো আজকে সেই জন্য ঠিক করে রাখলাম। আর মা তো চলে যাবে আজকে, অনেক কদিন এসেছে, সেই জন্য মনটাও খারাপ। তো দেখো তারপরে চলে আসলাম, এই যে বাইরেটা ঝাঁট দিয়ে নিই। তো ভেতরে ঘর বারান্দা সব ঝাঁট দেওয়া হয়ে গেল বন্ধুরা, আর এখন বাইরেটা ঝাঁট দিয়ে নিচ্ছি।
তো কালকে মায়ের একাদশী ছিল, তো কালকে চলে যাব বলছিল, তো আমি বলছি না আজকে আমার কাছে একাদশীটা করে দিয়ে যাবে। তো দেখো কালকেকার ভিজা জামা কাপড়, আর এখন তো ঠান্ডা, রোদটা সেরকম ভালো হচ্ছেই না, হচ্ছে অল্প। তো আমাদের বাড়িতেও রোদ সেরকম পাওয়া যায় না, সেই জন্য ছেলে মেয়ে দেখো জামা প্যান্টগুলো সব শুকায়নি তো কালকেকার। আর এদিকে ছাগলকে খেতে দিয়েছি, আমার শ্বশুর মশাই মাঠ থেকে নিয়ে আসে ঘাস পাতা নিয়ে আসে, তো সেইগুলোই এই যে শাশুড়ি মাদের ছাগলকেও দিয়েছে, আমার ছাগলকে দিয়েছি। তো তারপরে আমার ছেলের সাইকেলটা সামনেখানে রাখা আছে, আর ছেলে কোনো সময় সাইকেলটা একটু মুছে পরিষ্কার করে না, আমিই করি। আর সাইকেলটাকে সারাতে হবে, কী বলতো বন্ধুরা, স্কুল থেকে পেয়েছে তো সব কিছু তো ঠিক থাকে না, তাই না? তো সব কিছু আবার ঠিক করে আনতে হবে নাটগুলো। আর এই সাইকেলটা আমার মেয়ে চালাবে, তো সামনেকে রডটা আছে, এটা তো ছেলেদের সাইকেল, তো রডটাকে একটু ঠিক করে দেবো, দিয়ে মেয়ে চালাবে। তো ওদিকে আমি সব ঠিক করে চলে আসলাম আখার পাড়ে। আখার পাড়ে ঘষিও নেই বন্ধুরা, অল্প ঘষি আছে, ঘষি আবার আনবো। তো আজকে দেবে না বললো যে কাকিমাদের বাড়িতে থেকে নিয়ে আসি ঘষি, তো সে কাকিমা বললো ঘষি এখন শোকায়নি, ভিজা হয়ে আছে। আর আমার মেলা জায়গা নেই, আমার ছাদ থাকলে হয়তো নিয়ে এসে মেলে দিতাম শুকাতো। তো দেখো আজকে আর নিয়ে আসবো না, কালকে নিয়ে আসবো। তো এদিকে ঘর বারান্দাগুলো মুছে নিই বন্ধুরা। আর এই যে টিনটা দেখতে পাচ্ছ সামনেখানে, যে এই যে টিনটা সরালাম, এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। তো ভেতরে তেলের খুবই গ্যাস আসছে, তো আমার মা ভালো করে আবার ধরলে ধুয়ে দিয়েছে। তো মা আজকে আছে, আজকে মোটামুটি দশ দিন আমার কাছে আছে, সত্যি খুবই আনন্দ করে মা কাটালো নাতি নানি নিয়ে, আমারও খুবই ভালো দিনগুলো গেল। দেখো মা আজকে চলে যাবে, মনটা অনেকটাই খারাপ। উঠেছি অনেক সকালেই উঠেছি। তো দেখো তারপরে ছেলেকে আনতে বলেছিলাম চানাচুর, তো চানাচুর পাইনি, সেই জন্য একটা ঝুড়ির প্যাকেট নিয়ে এসেছে। আর এদিকে কালকে তো মধু এনেছে আমার ছেলে, তো দিয়েছে, মানে দেওরদের চাক ভেঙেছিল, তো দেওরের ছেলে এনে দিয়েছিল একটু যে জেঠিমা খাও বলে, তো আবার ছেলেকে অনেকটা দিয়েছে, ছেলে নিয়ে এসেছে। তো তারপরে দেখো এদিকে রান্না হয়ে যাওয়ার পর রান্না সেরকম কিছু করিনি বন্ধুরা। তো মায়ের তো কালকে একাদশী গেছে, আজকে হলো দ্বাদশী। তো দেখো শাক করেছি, একটু শাক খেতে হয়, শাক করেছি আর করেছি মাছে আলুতে ঝোল, আর কিছু করিনি। তো খাবো আমি আর ছেলে খাবে, আর মাকে তো দিয়ে দিলাম, মা এই যে খেতে লেগেছে। তো বন্ধুরা মা খাওয়া দাওয়া করে আবার থাকবে না, চলে যাবে বলছে। তো আমি বলছি থাকার জন্য সরস্বতী পুজোটা করে যাবে। তো মা বলছে না, বাড়ির কাছে মানে কালী পুজো হয়, ওটা আমাদের খুবই জাগ্রত মা কালী, তো ওখানে পুজো হবে, সেই জন্য মা থাকবে না। আর দুদিন আগে তো মাকে স্নান করে নিয়ে এসেছিলাম বন্ধুরা, গঙ্গার স্থান থেকে তোমরা তো দেখেছো। তো আর যাবে না বলছে, আর প্রচণ্ড ঠান্ডা। তো খাওয়া দাওয়া করে একটু মা মেয়েতে বসে একটু কথা বলছিলাম খাটের মধ্যে। আর মা যে চলে যাবে, দেখো কাপড় পরা হয়ে গেছে, তো মা চলে যাবে, তো সত্যি মনটা খুবই খারাপ। মেয়ে ক্যামেরা ধরে আছে, তো মেয়েকে যাওয়ার জন্য মা বলছিল যে কালী পুজো হবে যাওয়ার জন্য, তো মেয়ে বলছে না যাব না, সরস্বতী পুজো সামনে, তো সেই জন্য যাবে না। তো দেখো মাকে একটু আমি এগিয়ে দিচ্ছি, বাজারে যাব না, সামনে এখানে একটু এগিয়ে যাই। মা দেখো এই যে <clears throat> যাচ্ছে আর সবাইকে বলছে, শাশুড়িদের সাথে দেখা করলো, আর এই যে যাচ্ছে গৌরব। তো দেখো মাকে একটু এগিয়ে দিয়ে আসছি। সত্যি মনটা খুবই খারাপ, কি বলবো, মা ছিল কদিন তো ভালোভাবে দিন কাটিয়েছি। তো বন্ধুরা, তো এসে আবার ভালো লাগছে না, কি করব, কাপড় চোপড়গুলো আছে একটু গোছ গাছ করে নিই। তো মা বলেছে ওটার পর ফোন করে দেবে, আমার ফোনে তো পয়সা নেই, তো সেই জন্য মা বলেছে আমি গিয়ে ফোন করব। আর নেটটা হলো বন্ধুরা, নেট পাই আমাদের ওয়াইফাই আছে, তো সেই জন্য। তো দেখো ঘর বারান্দাটা একটু ভালো করে গোছ গাছ করে নিয়ে এই যে একটু ঝাঁট দিচ্ছি। মা তো চলে গেল, দেখো পুরো ফাঁকা হয়ে গেল।